বিসমিল্লাহির রহমানির রহিম। quick bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমাদের চ্যানেলের সাথে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা প্রবাসে কাতারে আছি। প্রবাস মানে যুদ্ধ, প্রবাস মানেই সংগ্রাম, প্রবাস মানেই ডিউটি করা, কর্মব্যস্ততা থাকা, আবার কর্মব্যস্ততা শেষে আবার কর্মের পারিশ্রমিক নিয়ে আবার দৌড়া। সুপ্রিয় দর্শক, আমরা আজকে একটা সাইডের থেকে আমাদের এক কর্মিক ভাই আসছেন ডিউটি শেষ করে। আমরা তার কাছ থেকে জানবো কিভাবে সে ডিউটি করে, কিভাবে প্রবাস জীবন কাটায়। ভাই, আপনি কেমন আছেন? আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম মইনুদ্দিন, আমার দেশের বাড়ি চাঁদপুর। আমি কাতার হয়ে গেছে আমার প্রায় চোদ্দ বছর।
আপনি কাতারে কত বছর ধরে আছেন? চোদ্দ বছর।
জি,
আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি শাটারিং কার্পেন্টার কাজ করি।
এই কাজ করতে আপনাদের কোনো সমস্যা হয়, কষ্ট হয়?
অবশ্যই অনেক পরিশ্রম, অনেক গরম। গরমের দিন তো মনে হয় খুবই কষ্ট হয়, অনেক কষ্ট হয় গরমের দিন।
অনেক কষ্ট হয় না?
জি,
আচ্ছা, এই আপনারা যে পরিশ্রম করেন, পরিশ্রমে কি আপনারা টাকা পয়সা পান ঠিক মতো? সবাইকে
পরিশ্রমের পয়সা সবসময় পাওয়া যায় না, কারণ আমরা ফেরি বিশাল লোক, মনে হয় মাঝে মধ্যে এদিক কাজ না থাকলে এদিক এদিক করা লাগে, অনেক সময় টাকা এদিক সেদিক হয়ে যায়।
হুম, আপনার একটু এদিকে আসুন। হুম
আমাদের অনেক মনে হয় অনেক বাঙালি আছে, সবাই তো অনেক সবাই ফিরি বিষয় একরকম, তো অনেকে টাকা মার যায়, টাকা কাজ করে মনে যায় কাজ করে এক মাস, হয়তো মনে হয় পাঁচ দিনে পয়সা দেয়, পনেরো দিনে পয়সা দেয়, তারপরে টাকা দেয় না।
হুম আচ্ছা আচ্ছা, হুম
খুব পরিশ্রম, মানে আগের তুলনায় কাতার এখন মনে হয় অনেক সিটিং বাজে বাইরে গেছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আছেন, ভালো আছেন না?
এখন আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে রাখছে।
গরম কিরকম? গরমের পরিস্থিতি সাইডে কিরকম অবস্থা?
গরম তো অতিরিক্ত গরম পড়তেছে, সীমাহীন গরম, মানে এত গরম সহ্য করার মতো না।
জি জি, আচ্ছা আচ্ছা, আপনার পাশে একজন ভাই আছে, ভাইকে একটু দেন, মাইকটা দেন ওনাকে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
ভালো ভালো আছেন?
একটু লাউড ভয়েস বলতে হবে, আমাদের দেখতেছে সবাই। আমাদের চ্যানেলের নাম হচ্ছে quick bd channel. আমরা এই প্রবাসীদের পাশে আছি, সবসময় পাশে থাকি। আপনি আমাকে আমাদের সাথে একটু শেয়ার করবেন যে কাজের পরিস্থিতি কিরকম এই গরমে, কিভাবে কিভাবে আপনি কাজ করেন এবং কি আমাদেরকে সাজেশন করবেন বাকিদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে কিভাবে আপনি কাজ করেন অথবা কিভাবে কাজ করতে হবে।
কাজ তো যে হিসেবে করতেছি, কাজ কাজ তো পরিশ্রমী কাজ, যে তো আবার রোদ্রে আপনার অনেক জার্নিং করে ডিউটি করি, ডিউটি করে ঠিক মতো টাকা পয়সা পাইতেছি না।
একটু আউট লাউড ভয়েস বলেন একটু ক্যামেরা। এখন দুপুরে একটা পঞ্চাশ, ফুললি গরম।
হ্যাঁ, একটা পঞ্চাশ। হ্যাঁ, ফুলনি গরম, ফুলনি গরম।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি কার্পেন্টারের কাজ করি।
কার্পেন্টার কাজ করেন না?
জি, চাঁদপুর।
বাড়ি কোথায় আপনার? চাঁদপুরে।
চাঁদপুর।
আপনারা কত বছর ধরে আছেন?
কাতারে আছি আজকে পাঁচ মাস।
পাঁচ মাস ধরে আছেন।
জি,
আচ্ছা আচ্ছা, কিরকম কাজ, কিরকম পারবেন কাজ করতে পারবেন?
মোটামুটি তো কি করবো, না করলেও করতে হইব, যে তো আইসি কাজ তো করতে হইব, যত পরিশ্রম।
সামনে তো কোরবানি ঈদ, আমাদের ঈদ উল আজহা।
হ্যাঁ, কোম্পানি কিন্তু হাজার
ঈদ উল আজহা নিয়ে আপনার একটু পরিবারের জন্য প্রিপারেশন কিছু নিছেন?
নিচে যদি কোম্পানি থেকে যদি টাকা পাই ঠিক মতো, যদি কাজ করতে টাকা যদি পাই, তাহলে আপনার প্রিপারেশনে অনেকটা ওটা আছেই, যদি আল্লাহ দেয় আরই, টাকা যদি ঠিক মতো পাই আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি একটু আপনার আমাদের আরেক ভাই ওনাকে দেন একটু মাইকটা।
সাবলেট দুই মাস কাম করলাম।
কি ভাই, আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম সোহেল, আমার বাড়ি দেশের বাড়ি চাঁদপুরে। আমি আসছি নভেম্বর উনত্রিশ তারিখ।
পাঁচ মাস ছয় মাস চলতেছে, ঠিক আছে।
হুম
আসার পরে আমি একটা সাপ্লাইতে কাজ করছিলাম এক মাস চার দিন, এখন পর্যন্ত টাকাটা পাইনি, এখন পর্যন্ত টাকাটা পাইনি।
হুম আচ্ছা আচ্ছা,
দশ ঘন্টা ডিউটি করছি।
জি, মাইকটা একটু সামনে রাখেন।
এখন বর্তমানে আরেক জায়গায় কাজ করতেছি, আজকে এক মাসের উপর হয়েছে, এক মাসের উপর হয়েছে কাজ করতেছি। তো এখনো স্যালারি পাই নাই, পাবো ইনশাল্লাহ। এই কোম্পানি যেখানে কাজ করি ওরা কন্ট্রাক্টর ভালো আছে, দিবে, আশাবাদী ইনশাল্লাহ আমরা টাকাটা পাবো। তো খুব হার্ড পরিশ্রম করতে হয়, রাত্রে সাড়ে তিনটার দিকে যাই,
গরমের কারণে আপনি তিনটা থেকে ডিউটি শুরু।
হ্যাঁ তিন তিনটে ডিউটি শুরু, এরপরে প্লাস আমি আসি আপনি দেড়টায়, ধরুন এখন কটা, দুইটা একটা পঞ্চাশ মেবি একটা পঞ্চান্ন বাজে এরকম আসছি। এই হলো পরিস্থিতি। আসলে কাতারের পরিস্থিতি বর্তমান, কাজ করে মানুষে, কাজ করে টাকা পায় না, সিটার বাটপার ইয়ে বেশি, ঠিক আছে।
আচ্ছা,
এই কারণে মানুষ কাজ করে, এভেলেবেল কাজ চলতেছে কিন্তু কাজ করে টাকা পাচ্ছে না ঠিক মতন।
জি জি, quick bd channel পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
এই সমস্যাটা হচ্ছে এখানে,
ভাইকে একটু দিবেন মাইকটা।
ঠিক আছে। ওকে, thank you ভাই।
আপনার আপনার দেশের বাড়ি কোথায় পাইছেন? আপনার দেশের নাম বলেন, নাম বলেন।
আসসালামু আলাইকুম। আমার
আসি ভাই, আসি।
ওকে, ধন্যবাদ।
চাঁদপুর বাড়ি, হাজীগঞ্জ থানা। আমার নাম মোহাম্মদ বাহাদুর। আমি আসছি এক মাস হয়েছে,
হুম,
এখনো বেতন পাই না, কাজ করতেছি।
জি, আসসালামু আলাইকুম।
আছি আল্লাহ রাখছে ভালো। তিনটার দিকে ডিউটি যাইতে হয়, আট ঘন্টা ডিউটি হয়, দশ ঘন্টা হয় কোনোদিন।
জি জি
এখন এখানে তো কাজ করতেছি,
হুম,
বাঙালির মাধ্যমে যাই, কার্পেন্টারের কাজ করি।
জি, কি কাজ করেন আপনার কাছে? গরমে কষ্ট হয় আপনার?
গরমে নতুন আসছি তো, এই কারণে গরমে কষ্ট হয়, কাজ করতে খুবই সমস্যা হয়, এই আর কি।
হুম, আচ্ছা, অনেক পরিশ্রম হয় না?
বহুত পরিশ্রম হয়, হ্যাঁ অনেক পরিশ্রম হয়।
দেশে ঈদের জন্য প্রিপারেশন নিয়েছেন? দেশের বাইরে টাকা টুকু পাঠাইছেন?
ঈদের জন্য তো প্রিপারেশন নিয়েছি, টাকা তো এখন তো আমি নতুন আসছি, আমি কাজ করতেছি, এখন এক মাস হয়নি। কবে বেতন দেয় তা বলা যায় না, কি বেতন পাইতে পারি নাও পাইতে পারি।
এটা কি আপনার ড্রেস, সেফটি ড্রেস না?
সেফটি ড্রেস, হেলমেট আছে, হেলমেট আছে, সেফটি আছে, সবগুলো আছে,
এটার জন্য আপনার হেলমেট কোথায়? এখানে কি আপনার কাজের সরঞ্জাম?
কাজের সরঞ্জাম আছে, ওখানে আমার সেফটি বেল আছে, এগুলা দিয়ে কাজ করতে হয়, খুব পরিশ্রম।
আচ্ছা, কালকে কি শুক্রবার ডিউটি আছে? শুক্রবার ছুটির দিনে
কালকে শুক্রবার ডিউটি আছে, আসছে আট ঘন্টা হয়েছে।
আপনার জুমা নামাজ পড়তে কষ্ট হবে?
ওখানে নামাজ পড়ার সুযোগ সুবিধা আছে, নামাজ পড়ার সুযোগ সুবিধা আছে, মসজিদ কাছে আছে, এই কারণে নামাজ পড়া যায়, এই কারণে সমস্যা হয়নি।
নামাজ পড়ার ব্যবস্থা আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন আমার বাংলাদেশি ভাই, এই ভাইয়ের কাছ থেকে আসলে আমরা কর্মব্যস্ততার মাঝে যাই করে আমরা আমাদের পাঁচ ওয়াক্ত সালাত যেন ঠিক ঠিকভাবে আদায় করতে হবে, সেদিকে মাথায় এবং খেয়াল রাখতে হবে। দুনিয়াতে কর্ম জীবন ব্যস্ততা যত কিছু আছে সবকিছুই আমাদের এই দুনিয়ার জন্য, আখিরাতের জন্য হচ্ছে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জন্য এটাই আমাদের অনুরোধ থাকবে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। ধন্যবাদ আপনাকে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের আরেক ভাই আছে এখানে, বাইরে কিছু কথা শুনতে চাই। আপনি দেশের বাড়ি কোথায় ভাইজান?
আসসালামু আলাইকুম।
এদিকে কোথায় টাকা বলেন।
আমাদের আমার বাড়ি চাঁদপুর সদরে।
জি, আপনার বাড়ি চাঁদপুর। আপনার নামটা কি?
হ্যাঁ, মোহাম্মদ আলম।
আলম। তা আপনি কি করেন এখানে, কি কাজ করেন?
কার্পেন্টারের কাজ করি, কাজ করি আজকে আজকে দুই মাস আইসি, আজকে নয় মাস।
একটু এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ, হুম,
এই নয় মাসের ভিতরে টাকা হারাইছি মাত্র বিশ হাজার, ঠিক আছে।
জি
আর এই দেশে এই দেশে আইতে লাগছে পাঁচ লাখ।
জি,
খুব কষ্টতে আছি, বেশি একটা ভালো নেই, ঠিক আছে। ভালো বাচ্চা, মা বাপ, ভাই বোন সবের সবের দ্বারে সবের দ্বারে অনেক একটু ধর না একটু হালা হালা।
এটা একটু সামনে রাখেন। হ্যাঁ,
আজ আট মাসে বিশ হাজার টাকা দিচ্ছি, এটা বুঝে নি আপনারা, ঠিক আছে।
হুম, জি জি জি, বুঝতেছি। অনেক কষ্টের জীবন, প্রবাস জীবন আসলে কষ্টের, খুবই কষ্ট।
বা সংসারে কি অবস্থা, এরা যে যে গরম, গরমে খুব কষ্ট
হ্যাঁ, এই সামারে আপনাকে ডিউটি কি সকাল ভোর তিনটা থেকে?
না। আমরা আমরা যাই চারটা তিরিশে বা পাঁচটা বাজে।
ভোর চারটা তিরিশে। তাহলে আপনাকে উঠতে হয় কটায়?
হুম, উঠতে আপনার ধর না,
সাড়ে তিনটা। সাড়ে তিনটে উঠে রেডি হয়ে আপনাকে সাইডে যেতে হয়।
হুম হুম সাইড ছিল লুসাইলের এদিকে, এটা হুম
সাইড কোথায় চলতেছে আপনার এটা? লুসাইলের দিকে। এটা কি আপনি কন্ট্রাক্টরের সাথে কাজ করেন না সাপ্লাইতে?
না কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টরের আন্ডারে।
সাপ্লাইতে কাজ করছি, সাপ্লাইতে কাজ করে বাস ইয়া ইয়া দুই মাস কাজ করছি, এক মাসের টাকা পাইছি আর এক মাসের টাকা পাই না।
জি, আচ্ছা আচ্ছা। এখন এই গরমে ওখানে কোনো রকম আপনার যদি কোনো সমস্যা অসুবিধা হয় না কোনো কাজ করতে কোনো রকম?
অসুবিধা তো হয় অনেক সময়, অনেক সময় ব্যথা ট্যাথা পাই, ঠিক আছে।
কি করেন তখন, তখন কি করেন?
কি করে বাস, বাধ্যতামূলক বাস করতে হয়।
আমার থেকে একটু সাজেশন আছে, যেটা আপনি গরমের সময় আপনি একটা কাজ করবেন, সকালবেলা আপনি যাওয়ার সময় ফ্রিজে করে আপনি ফ্রিজে ভরে একটু লেবু আর একটু লবণ পানি, লেবু পানি একটু হালকা চিনি সহকারে একটা বোতলে আপনি ভরে রাখবেন। সকালবেলা ডিউটি করার সময় নিয়ে যাবেন, এক ঘন্টা পর পর আপনি একটু একটু করে খাবেন, সেটা আপনার শরীরের জন্য অনেক উপকার হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা অবশ্য আমাদের বাংলাদেশি ভাই, উনি কর্মব্যস্ত, এই আপনারা দেখতে পাচ্ছেন ওর অবস্থা, এখানে গায়ে আছে সব ডিউটির পোশাক। আমরা এইভাবে প্রবাস করতে হয়, প্রবাসী জীবন আমরা এভাবে কষ্ট করে দেশে পাঠাতে হয় মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোনদের জন্য, স্ত্রী সন্তানের জন্য। আমাদেরকে এটাই মাত্র মাথা রাখতে হবে যে প্রবাস করে আমরা আমাদের পরিবার দিকে খেয়াল রাখা আমাদের এই নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। দেশেও এই সকল প্রবাসীর